নিঝুম দ্বীপে সকালের ঘুম ভাঙে শুধু পাখির ডাকেই নয়, দরজা খুললে দেখা মিলে হরিণ। যেন সবাইকে বরণ করে নিতে এসেছে হরিণ। যেখানে পর্যটকরা বনে যান হরিণ দেখতে, কিন্তু সেখানে এই হরিণ নিজেই পর্যটকদের দেখতে আসে। আর এমন কাণ্ডে বিস্মিত এখানে ঘুরতে আসা পর্যটকরা। কেউ জড়িয়ে ধরে ছবি তোলেন, কেউ বা খাওয়ান রুটি কলা সহ নানান খাবার।
জি, আমরা নিঝুমদ্বীপে আসছিলাম এখানে ঘোরার জন্য এবং দেখার জন্য। আমরা অভিভূত যে এখানে হরিণ আমাদেরকে দেখতে আসছে। সো আমরা অনেক অভিভূত।
এই হরিণটির নাম রানী। সেই নিঝুম দ্বীপের বাসিন্দাদের যেমন চেনা মুখ, তেমনি পর্যটকদের কাছে যেন প্রাকৃতিক বিস্ময়। প্রতিদিন ভোরে কিংবা সন্ধ্যায় সে বেরিয়ে আসে বন থেকে। কখনো হোটেলের সামনে, কখনো বাজারে, আবার কখনো চায়ের দোকানের সামনে তাকে দেখা যায়। সে নির্ভয়ে ঘোরাফেরা করে আর মানুষের দেয়া খাবার খায়।
এই জিনিসটাই আমার কাছে খুব অবাক লেগেছে। আমরা গতকাল গহীন জঙ্গলে গেলাম হরিণ দেখার জন্য, কিন্তু মানে এটা হচ্ছে ক্ষুধার কারিশমা। সকালবেলা আমরা বের হয়েছি, আজকে বের হওয়ার প্ল্যান ছিল না, সরাসরি ঘাটে যাওয়ার প্ল্যান ছিল। এদিক দিয়ে আসলাম, আমার বন্ধু মামুন সে বললো যে ভাই এই যে হরিণ দেখা যাচ্ছে, দৌড়ায় চলে আসলাম। মানে চিড়িয়াখানায় দেখেছি, কিন্তু স্বচক্ষে এভাবে হরিণ দেখার একটা অন্যরকম একটা ভালো লাগছে।
একসময় এই নিঝুম দ্বীপ ছিল চিত্রা হরিণের অভয়ারণ্য। তারপর কয়েক দশকে দ্বীপ জুড়ে ছড়িয়ে পড়ে হরিণের রাজত্ব। ভোরে উঠে হরিণ দেখা তখন ছিল পর্যটকদের কাছে সাধারণ এক আনন্দ, তবে এখনকার পর্যটকদের কাছে তা যেন বিস্ময়।
হরিণ যে এত কাছে থেকে ধরা যায়, বনের হরিণ নিজে এসে ধরা দিল, এটা সত্যিই অপূর্ব এবং সকলের জন্য এটা আনন্দদায়ক যদি এরকম কেউ আরো ভবিষ্যতে সাক্ষাৎ পায়।
কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে পাল্টে গেছে দৃশ্যপট। জনসংখ্যা বেড়েছে, বসতি ছড়িয়েছে, আর হরিণদের নিরাপদ আবাসস্থল কমতে কমতে একসময় হয়ে পড়েছে অনিরাপদ। বন্য কুকুর ও শিয়ালের আক্রমণও হরিণদের সংখ্যা কমিয়ে দিয়েছে অনেকটাই। আর বন ঘুরে হরিণ দেখা মেলে না সহজে, অনেকে হতাশ হয়ে ফিরে যান।
হরিণ দেখার জন্য আমরা জঙ্গলে অনেক ঘোরাঘুরি করলাম, হরিণের পদচিহ্ন ছাড়া কিছু দেখতে পাইনি। তবে হরিণ সন্ধ্যায় যখন আমরা বসেছিলাম, একটা হরিণ আমাদের সাথে দেখা করতে আসছে। ওখানে বসে আমরা একসাথে খাওয়া দাওয়া করলাম, হরিণটাকে কিছু খাওয়ালাম, আমরা কিছু সময় অতিবাহিত করলাম, কিছু ছবি তুললাম।
তবে সেই হতাশার মধ্যেই খুশির নাম হয়ে উঠেছে রানী।
আচ্ছা, আমি আগে কখনো সরাসরি হরিণ দেখিনি, এবারই ফার্স্ট। আমার কাছে অনেক ভালো লেগেছে।
বনকর্মীদের পাশাপাশি স্থানীয়রাও তাকে যত্ন করেন। বন সংরক্ষণ কর্মকর্তা জানান, রানী মূলত বনেই থাকে, খাবারের খোঁজে লোকালয়ে চলে আসে।
নিঝুম দ্বীপের আমাদের ফরেস্ট বিট অফিসের পাশাপাশি আমাদের যে পাশাপাশি রেস্ট হাউসটা আছে, এটা আশেপাশে একটা হরিণ দেখা যায়। হরিণটার নাম বিজলি। সেটা 2016-17 সালের দিকে যখন অনেক ছোট ছিল, বাচ্চা ছিল, তখন কুকুরের ধাওয়া খেয়ে পরবর্তীতে আমাদের বন বিভাগের কর্মীরা সেটাকে উদ্ধার করে এবং সেটাকে দুধ খাইয়ে এবং পরিচর্যা করে সেটাকে বড় করে তোলা হয়।
এই এক হরিণ যেন একাই ধারণ করে রেখেছে এক দ্বীপের প্রাকৃতিক সৌন্দর্য, স্মৃতি আর ভালোবাসা, যেখানে হরিণটি নিজেই চলে আসে মানুষের কাছে নির্ভয়ে নিঃসংকোচে ভালোবাসা নিতে ও দিতে। News desk, RTV.